হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা আমার একটি ভিডিওতে কমেন্ট করেছো যে তোমাদের সামনে পরীক্ষা, আমি যাতে তোমাদের কিছু নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। তো সেই প্রেক্ষিতেই হচ্ছে আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র প্রশ্নটি নিয়ে আলোচনা করব। বহু নির্বাচনী, সৃজনশীল সবগুলোই ভিডিওতে দেখানো হবে। তোমরা নিশ্চয়ই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং তোমাদের নেক্সট কোন প্রশ্ন নিয়ে ভিডিও দরকার সেটি আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো আমরা আমাদের বাংলা প্রথম পত্রর বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে শুরু করব। তো বহু নির্বাচনী প্রশ্নের প্রথমেই হচ্ছে গিয়ে এক, কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা বলছে কি, কাবুলিওয়ালা গল্পের গল্পকথক পেশায় কি ছিলেন? লেখক, উকিল, ডাক্তার, চিত্রকর। তারপর দুই নাম্বার বলা হয়েছে যে কথা না বলে একদণ্ড থাকতে পারে না কে? রহমত, মিনি, মিনির মা, লেখক। তারপর তিন হচ্ছে রহমতকে কারা বেঁধে নিয়ে আসছিল? কারা? বালকরা, হাসুর মা, পাহারাদাররা, পুলিশরা। তারপর চার, চার নম্বর বলা হয়েছে হাসির শ্বশুরকে মারবে কে বলতো? কে বলতো? তাহলে এটা হচ্ছে মিনি নাকি রহমত নাকি রমদাজাল নাকি উকিল। তো তারপর পাঁচ নম্বর বলা হয়েছে যে কাবুলিওয়ালা গল্পের ধৈর্যশীল শ্রোতা কে ছিল? মিনির মা, মিনির প্রতিবেশী, কাবুলিওয়ালা, লেখক। তারপর ছয়, ছয় নম্বর বলা হয়েছে যে লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? কখন? ঘুমে গেলে, মার কাছে গেলে, খেলার সঙ্গী পেলে, গান শুনলে। তারপর সাত, সাত নম্বরটা বলা হয়েছে যে ছায়া দেখলে কার বুক কাঁপে? লখার, লখার মায়ের, ছাত্রদের নাকি পথযাত্রীদের। তারপর আট, আট নম্বর বলা হয়েছে যে মিছিলের ঢল কোথায় এগিয়ে এসেছিল? কোথায়? স্মৃতিসৌধে, শহীদ মিনারে, বধ্যভূমিতে, জাতীয় উদ্যানে। তারপর নয়, নয় নম্বর বলা হয়েছে লখার বা পায়ে কিসের কাঁটা ফুটলো? কিসের কাঁটা ঢুকলো? খেজুরের, বড়ইর, গোলাপের নাকি বাবলা। তারপর দশ, দশ নম্বর বলা হয়েছে লখার একুশে গল্পের রচয়িতা কে? আবু বক্কর সিদ্দিক, আবু জাফর, আবু সিকান্দার নাকি হচ্ছে গিয়ে আবু জাফর মিয়া। তো দেখো তুমি এখানে দেখা যাচ্ছে লখা যে গল্পটি আছে লখার একুশে, এই রচনার থেকে কিন্তু ভালোই প্রশ্ন আসছে চার পাঁচটার উপরে। তোমরা এই যে লখার একুশে এই গল্পটি একটু ভালোভাবে পড়ে যাবে, ইনশাল্লাহ তোমাদের নির্ভিত্তিক কমন আসবে। তারপর হচ্ছে গিয়ে এগারো, কারা হাজার হাজার হাদিস মুখস্থ রাখতেন? কারা? আউলিয়ালারা, সাহাবীরা, ফেরেশতারা নাকি কুরাইশরা। তারপর বারো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মদিনার কি?
রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অধিনায়ক নাকি এটা হবে বিচারপতি। তারপর তারপর বলা হয়েছে যে তেরো নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনধারা কেমন ছিলেন? মধ্যবিত্ত ধাঁচের নাকি আভিজাত্যপূর্ণ, অধিসাধারণ নাকি হচ্ছে পরনির্ভরশীল। তারপর চোদ্দ বলা হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাই মায়ের নাম কি? দাই মায়ের নাম কি? রহিমা, হালিমা, ফাতিমা নাকি মরিয়ম। তারপর হচ্ছে আমরা পনেরো নম্বর দেখব। পনেরো নম্বরে বলা হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল কেমন? কোমল, কঠোর এবং উদার। কোনটা হবে? তারপর এটা হচ্ছে গিয়ে অনুধাবনমূলক প্রশ্ন। তারপর ষোলো ষোলো নম্বর বলা হয়েছে যে জলের ধারে কি দাঁড়িয়ে আছে? কি? নতুন নগর, পাহাড়ের চূড়া, নারকেলের বন, একটি হরিণ। সতেরো নম্বর বলা হয়েছে ভাটার টানে নৌকা কোথায় চলে আসে? কোথায়? নতুন দেশে নাকি মাঝ নদীতে, অন্য ঘাটে, অজানা পথে। তারপর আঠেরো আঠেরো নম্বর বলা হয়েছে কার দলে দলে ঘুরে বেড়ায়? কারা দলে দলে ঘুরে বেড়ায়? কিশোররা, শিশুরা, পশুরা, ছেলেরা। তারপর উনিশ, রাতের শেষে কি ভেসে যায়? ভাটার জল, নৌকা, কবি কবির মন নাকি কুয়াশা। তারপর বিশ বিশ নম্বর বলা হয়েছে শিশুদের মনে কি স্বাদ জাগে? কি স্বাদ জাগে? সাগর পাড়ে যাওয়ার, নতুন নগর বনে যাওয়ার নাকি পাহাড় চূড়ায় ওঠার, স্কুলে যাওয়ার। তারপর একুশ, বাবু সাবরা কাদের শোষণ করে? বাবু সাবরা কাদের শোষণ করে? ধনীদের, দধিচিদের, কুলিদের নাকি সাহেবদের? তারপর বাইশ হচ্ছে মোটর কোন পথে চলে? রাজপথে, রেলপথে, জলপথে, আকাশপথে। তারপর এবার তেইশ নম্বর তেইশ নম্বর বলা হয়েছে যে তাদের ব্যথিত বক্ষে পা ফেলে আসবে নব উত্থান। এখানে তাদেরকে বলতে কি বোঝানো হয়েছে? শ্রমজীবী, ধনিক শ্রেণী নাকি বাবু সাহেবদের নাকি কৃষিজীবীদের? তারপর তারপর বলা হয়েছে তোমরা অট্টালিকায় কার খুনে রাঙা চরণটি কোন কবিতার? তোমার অট্টালিকা কার খুনে রাঙা এটি কোন কবিতার? কুলি মজুর নাকি মেলা, নতুন দেশ নাকি সাম্য? তারপর পঁচিশ পঁচিশ নম্বর বলা হয়েছে যে গাইতি শব্দের অর্থ কি? মোটা হাতুড়ি, লম্বা শাবল, দুমুখ কুড়াল, ছোট কোদাল। তারপর ছাব্বিশ হচ্ছে থামিত তব রথ দ্বারা কি বোঝানো হয়েছে? যাত্রা বিরতি, রথ দেখা, গন্তব্যে পৌঁছানো নাকি রথ চালনা। তারপর সাতাশ সাতাশ নম্বর বলা হয়েছে যে কবি বন্ধুকে কি নামে ডাকা হয়েছিল? কোকিল, সখা, ডোমর নাকি ভ্রমর? তারপর আঠাশ হচ্ছে কোন বনের ধারে বন্ধু আঁচল পেতে শোবে?
তাল তমাল নাকি হিজল তমাল নাকি আম কাঁঠালে নাকি আম নিমে? এটা হবে তাল তমাল। তারপর হচ্ছে উনত্রিশ নাম্বার বলা হয়েছে কবিতার নিয়ন্ত্রিত অতিথিকে কি দুলিয়ে বাতাস করতেন? শাড়ির আঁচল, তাল পাখা, গাছের পাখা নাকি হাত পাখা? এটা হবে তাল পাখা। তারপর তিরিশ, কোন ঋতুতে শালি ধান উৎপন্ন হয়? কোন ঋতুতে? শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। তো আমি শুধু প্রশ্নগুলো এবং অপশনগুলো বলে গেছি, তোমাদের যাদের অ্যান্সারগুলো দরকার তারা আমাকে জানাতে পারো। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের অ্যান্সারগুলো বলে দিব, অথবা তোমরা চাইলেও বের করে নিতে পারো অ্যান্সারগুলো। তো এবার আমরা হচ্ছে গিয়ে কথা বলবো সপ্তম শ্রেণীর সৃজনশীল প্রশ্ন নিয়ে। তো ফার্স্টে হচ্ছে গদ্য থেকে সৃজনশীল প্রশ্ন। গদ্য থেকে সৃজনশীল প্রশ্ন বলা হয়েছে যে নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝাতে বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এমন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও একদিন এমন কিছু করতে পারে। বারো বছর আগে আবির আজ কলেজ থেকে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় হাসপাতালে। সামাদ মিয়া খবর পেয়ে ছুটে যান, হাউমাউ করে কান্না করতে বলেন, আমার নিজের ছেলে হারাইছিল, আবিরকে হারাইতে হারাইলে বাঁচমু না। তো এখানে ক নম্বরে বলা হয়েছে কাবুলিওয়ালা মলিন কাগজটিতে কি ছিল? খ নম্বরে বলা হয়েছে আমিও সওদা করতে আসি না কথাটি দিয়ে কি বোঝানো হয়েছে? তারপর গ নম্বর বলা হয়েছে উদ্দীপকের কাবুলিওয়ালা গল্পের সাথে কোন দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করেছে, বিশ্লেষণ করো। তারপর দুই নম্বর দুই নম্বর সৃজনশীল বলা হয়েছে ফাতেমা অফিসে যাওয়ার পথে প্রায়ই একটি পথশিশুকে রাস্তায় শুয়ে থাকতে দেখেন। একদিন ছেলেটিকে কিছু কিনে দিতে চাইলে ভয়ে পালিয়ে যায় সে। অবশেষে কয়েকদিন চেষ্টার পর তার সাথে নানা গল্পে মেতে ওঠেন এবং নিয়মিত খাবার নিয়ে আসে ছেলেটির জন্য। কখনো ছেলেটির সাথে দেখা না হলে ফাতেমা চিন্তিত হয়ে পড়েন। তো ক নম্বরে বলা হয়েছে যে কাবুলিওয়ালা কোন দেশের অধিবাসী। তারপর খ নম্বরে বলা হয়েছে গল্পকথকের চোখ ছলছল করে উঠল কেন? গ ফাতেমার সাথে কাবুলিওয়ালা গল্পের কোন চরিত্রের মিল পাওয়া যায় ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বর বলা হয়েছে উদ্দীপকের কাবুলিওয়ালা গল্পের গল্পের ফুটে ওঠা দিকটি বিশ্লেষণ করো। তারপর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ইস্তিয়াক একবার এবার বৃত্তি দিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারে না, কিন্তু মনে মনে কিছু করার জন্য ইচ্ছে পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃদিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। ক নম্বরে বলা হয়েছে লখা রাতে কোথায় ঘুমায়। খ নম্বর বলা হয়েছে জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে উঠে লখার, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে। তারপর গ নম্বরে বলা হয়েছে যে লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা কর। এবং ঘ নাম্বার বলা হয়েছে ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন, বিশ্লেষণ কর। তারপর চার নম্বরে চার নম্বর সৃজনশীলে বলা হয়েছে যে আমরা এ ঘর ভাঙিয়া যেবা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করিয়াছে পর। তো এটার ক নম্বরে বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিন নিযুক্ত করেছিলেন কাকে। খ নম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার গৌরব কেন। গ নম্বর বলা হয়েছে উদ্দীপকের মরু ভাস্কর প্রবন্ধে যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। ঘ নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক গুণাবলী আংশিক দিক মাত্রা উক্তিটি মরু ভাস্কর প্রবন্ধের আলোকে ব্যাখ্যা করো। তারপর পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কবিতা অংশ থেকে, মানে পদ্য অংশ থেকে। তো পাঁচ নাম্বার বলা হচ্ছে শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে রিধিকা সেন্ট মার্টিনে বেড়াতে যায়। দিগন্ত বিস্তৃত নীলাভাব জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছে হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশের পাখি হয়ে উড়ে বেড়াতে। তো ক নম্বরে বলা হয়েছে নীল আকাশের মাঝে কি সাজে। খ থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে। গ রিদিকা সেন্ট মার্টিনের দেখা দৃশ্য নতুন দেশ কবিতার চিত্রের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। তারপর ঘ নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকে যেন নতুন দেশ কবিতার মূল ভাব ধারণ করেছে, উক্তিটি বিশ্লেষণ করো। তারপর ছয় নম্বর বলা হয়েছে যে আমার সীমানা বাঁধন টুটে দশ দিকে দিঘেতে পড়ব লুটে, পাতাল ছেড়ে নামবো নিচে উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। এই কবিতার মাধ্যমে হচ্ছে গিয়ে কি বোঝানো হয়েছে। ক ভাটার টানে নৌকা কোথায় পৌঁছে যায়। তারপর বলা হয়েছে খ যেখানে সেখানেতে কেমন মানুষ থাকে কেমন বেশে বলতে কি বোঝানো হয়েছে। গ বলা হয়েছে উদ্দীপকের নতুন দেশ কবিতায় যে দিকটির সাথে সাদৃশ্য তা ব্যাখ্যা করো। ঘ নম্বর বলা হয়েছে উদ্দীপকের কবিতা সামগ্রিক ভাবের প্রতিনিধি করে কি যৌক্তিক ব্যাখ্যা দাও। তারপর সাত নম্বর সাত নম্বর বলা হয়েছে যে আজমল সাহেব একজন ভালো মানুষ।
কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোকের সাথে খারাপ আচরণ করে, তাচ্ছিল্য করে। একদিন আজমল সাহেব তার ছেলেকে ডেকে বললে, তুমি যাদের তুচ্ছ জ্ঞান করছো সত্যিকার অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা। তো ক নম্বরে বলা হয়েছে যে দেশে কিসের ছেয়ে গেছে। খ, সুধিতে হবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে। গ, আজমল সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। ঘ, আজমল সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন বিশ্লেষণ করো। তারপর আট নম্বর আট নম্বর বলা হয়েছে যে জ্যোৎস্না রাত্রি দেব স্বপ্ন ভরা ঘুম, সোনা মোরা সকাল দেব পাখির গানের ধুম, নাস্তা শেষে খেতে দিব মিষ্টি সাথী পান, সর্ষে ফুলের মধু দিব খোদার শুদ্ধা ধান। তো ক নম্বরে বলা হয়েছে কাজল দিঘির জলে কি ভাসে। খ নম্বরে বলা হয়েছে আমার বাড়ি কবিতার কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছে কেন। গ গ নম্বর বলছে উদ্দীপক আমার বাড়ি কবিতার যে বক্তব্যকে সমর্থ করে তা ব্যাখ্যা করো। ঘ, উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক বিশ্লেষণ করো। গ নম্বরে হচ্ছে আনন্দ পাঠ। তো তোমাদের আনন্দ পাঠ থেকে এখানে সৃজনশীল আসে নাই, কিন্তু হচ্ছে ব্যাখ্যামূলক যে প্রশ্ন সেগুলো আসছে। তো চলো আমরা দেখি। নয় নম্বর বলা হচ্ছে ক, তোতা পাখির মৃত্যুর প্রধান কারণ ব্যাখ্যা করো। ঘ, তোতা কাহিনী গল্পের তোতা পাখিকে শিক্ষা দেওয়ার জন্য রাজার বিশাল আয়োজন ব্যাখ্যা করো। তারপর দশ নম্বর বলা হয়েছে তোতা পাখির জন্য বানানো খাঁচার বর্ণনা দাও। খ, তোতা কাহিনী গল্পের কিভাবে রাজা নির্বুদ্ধিতে প্রতিফলিত ঘটেছে তা বিশ্লেষণ করো। তারপর এগারো এগারো নম্বর বলা হচ্ছে সে কথা কানেই তোলে না জিদ গল্পের উক্তিটি কে এবং কেন করেছিল। তারপর খ, তাঁতিদের জীবন অভাবের চিত্র জিদ গল্পের কিভাবে রূপান্তরিত হয়েছে বিশ্লেষণ করো। তারপর বারোর ক বলা হয়েছে অসম্ভব চিন্তায় খোকার বুকটা ধরাস করে উঠল কেন ব্যাখ্যা করো। তারপর খ, খোকা পুরনো একতলা বাড়িটির ভিতর কি কি দেখলো বর্ণনা করো। তো আজকে এই পর্যন্তই। তোমরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছো তাদের অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।